আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কমিশনের বিষয়টা আরও স্পষ্ট করার জন্য আমি নতুন করে এই ভিডিওটা করতেছি। আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা কমিশন বিষয়ে ইনশাল্লাহ ভালোভাবে বুঝতে পারবেন। তো আমাদের আসলে এই ড্রাইভ অফারের জন্য যে কমিশনটা দিয়ে থাকি আমরা, যেমন এই ড্রাইভ প্যাকে যাওয়ার পরে আমরা বাংলা লিঙ্কে একটা অফার দেখতে চাই। এই যে দেখেন পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট, এটা হচ্ছে নয়শো আটানব্বই টাকা কাস্টমার রিচার্জ যাবে, কিন্তু আপনার কাটবে কত? মাত্র ছয়শো আটষট্টি টাকা। এই অফারটা বোঝাই ছয়শো পঞ্চাশ টাকার মিনিটটা, মানে ছয়শো পঞ্চাশ মিনিট আপনার কাটবে তিনশো উনপঞ্চাশ টাকা, কিন্তু এটা রেগুলার মূল্য কত? চারশো উনিশ টাকা। মানে তিনশো উনপঞ্চাশ টাকা হচ্ছে আপনার কিনা মূল্য, এইটাই আপনার কিনা মূল্য, এর থেকে বেশি দাম বেশি বিক্রি করতে হবে। এছাড়াও এছাড়াও যারা সাব অ্যাডমিন তারা অটো ব্যালেন্স করার সময় সাথে সাথে আট টাকা পেয়ে যাবে। যারা অ্যাসিস্ট অ্যাডমিন বা হাউস তারা চার টাকা পাবে, যারা ডিজিএম তারা তিন টাকা, যারা ডিলার তারা দুই টাকা, হ্যাঁ যারা সেলার তারা এক টাকা পাবে। এটা হচ্ছে গিয়ে ড্রাইভের মধ্যে অতিরিক্ত কমিশন অটো ব্যালেন্স করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন এবং মেন ব্যালেন্স দিয়ে আপনি এগুলো করবেন। আর এই অটো ব্যালেন্স কমিশনটা পাওয়ার পরে সাথে সাথে যারা নাকি সাব অ্যাডমিন আছে আপনি অতিরিক্ত রিচার্জে আরও বিশ টাকা পাবেন কমিশন, আর অ্যাসিস্ট অ্যাডমিন বা হাউস পাবেন বিশ টাকা। এভাবে পাইতে পাইতে আপনারা মোট কমিশন পাইবেন বিকাশ নগদ রকেটে আড়াইশ টাকা, চব্বিশ টাকা, তেইশ টাকা, বাইশ টাকা, একুশ টাকা। আর এখানে আমরা স্পষ্ট করে দিচ্ছি ব্যাংকে আপনার তেরো যোগ বিশ মানে তেত্রিশ। এখানে আমরা স্পষ্ট করে দিচ্ছি যে কমিশন কত টাকা পাইবেন। এই কমিশনটা এখানে উল্লেখ যেটা করা আছে এটা হচ্ছে রিচার্জ কমিশনের জন্য। আর ড্রাইভ কমিশন হচ্ছে গিয়া হাজার কমিশন যেটা, এটা হলো গিয়ে আপনার যে এখানে দেওয়া হয়েছে, বুঝতে পারছেন? কিন্তু মূলত আপনাদের যে ড্রাইভ অফারের দামটা এটা এখানেই আপনারা উল্লেখ করে দিচ্ছি, বুঝতে পারছেন? যেমন এক হাজার মিনিট কাস্টমার মোবাইলে ছয়শো উনত্রিশ টাকা রিচার্জ যাবে, আপনার দেড়শো টাকা কমিশন বাদে কাটবে হচ্ছে আপনার এখান থেকে চারশো উনআশি টাকা। এটাই হচ্ছে আপনার চারশো উনআশি টাকা হচ্ছে আপনার কিনা মূল্য, আর এর চেয়ে বেশি দামে আপনার সেল করতে হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে টেলিটক রিচার্জে, টেলিটক রিচার্জের ক্ষেত্রে কমিশনটা দশ টাকা কমিশন কম পাইবেন, ঠিক আছে? এটা সবাই অবশ্যই মনে রাখবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। মানে মোট কথা হলো গিয়ে অটো ব্যালেন্সের সময় আট টাকা, চার টাকা, তিন টাকা, দুই টাকা, এক টাকা হইতেছে, আর রিচার্জের সময় আপনি বিশ টাকা অতিরিক্ত করে পাইবেন সবাই, হ্যাঁ, আর অতিরিক্ত সবাই বিশ টাকা করে পাইবেন। কিন্তু ড্রাইভের ক্ষেত্রে হইলে গিয়া যা কমিশন দেওয়ার, এই যে কমিশন যা আমরা দিমু, এটা হাজারে বিশ টাকা বিশ টাকা না, এরকম না, আমরা ডাইরেক্ট একবারে দিয়ে দিই। আর অতিরিক্ত কমিশন হলে গিয়া এই যে অটো ব্যালেন্সের সময় যা অ্যাড হয় সেটা রিচার্জ করেন বা ড্রাইভ বা রেগুলার প্যাক এটা পাইতেছেন যে এটা হইলে গিয়ে আপনার অতিরিক্ত ড্রাইভের ক্ষেত্রে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।